নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল আগামীকাল আপনারা জানতে পারবেন, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। তার মধ্যেই আজ সবার অনুরোধে আমি একবার জানাতে চাইছি যে আমার কি মনে হচ্ছে, এই যে ভোটটা হয়ে গেল না, পশ্চিমবঙ্গে অ্যাকচুয়ালি কি হবে? অনেকেরই প্রশ্ন আমার কাছে, অনেকে দেখেছি ফোন করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে লিখেছেন, দাদা আপনি তো জানালেন না কি হবে। দেখুন, এক্সিট পোল করার মতো ক্ষমতা আমার হয়তো নেই, কারণ এক্সিট পোল করতে গেলে যত লোকের সঙ্গে জিজ্ঞাসা করতে হয় বা জানতে হয়, যে ক্যালকুলেশন এরা করে সেটা করার জায়গা আমি নেই। তবে হ্যাঁ, আমার যেটুকু খবর পাওয়া, যেটুকু সংবাদ পেয়েছি, তার মাধ্যমে আমি আপনাদের বলতে পারি, যা সাংগঠনিক চিত্র আমার কাছে উঠে এসছে সেটা নিয়ে আমি বলতে পারি যে মোটামুটি কি হতে পারে। দেখুন, এটা সম্পূর্ণ আমার অনুমান, মিলতে পারে না মিলতেও পারে। এখানে বড় বড় এক্সিট পোল যারা করছেন তাদেরও অনেক হিসাব এদিক ওদিক হয়ে যেতে পারে। আমি কোন ছাড়, আপনারা জানেন যে মধ্যপ্রদেশ থেকে শুরু করে ছত্তিশগড়, বিভিন্ন জায়গায়, রাজস্থান, সব জায়গায় বড় বড় যারা সব প্রেডিক্ট করেছিল, এক্সিট পোল করেছিল, যারা ওপিনিয়ন পোল করেছিল, তারা সবাই BJP কে হারিয়ে দিয়েছিল। কিন্তু দেখা গেল ফল হয়ে গেল উল্টো, BJP ব্যাপকভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সেই সমস্ত রাজ্যে ফিরে এলো। তাই এক্সিট পোল যে মিলবে তার কোনো কথা নেই, তার কোনো মানেও নেই। তেমনি আমি যেটা বলছি এটাই যে একদম ধ্রুব সত্য হবে এর কোনো মানে নেই। Modi ঝড় এখানে ফ্যাক্টর কাজ করেছে, এখানে ফ্যাক্টর কাজ করেছে অনেকগুলো। এখানে তৃণমূলের অপপ্রচার, তৃণমূলের ভাঁওতাবাজি, ঢপবাজি সবই কাজ করেছে। সব কাজ করে যে ফলটা এসছে, যেটা আমি জানতে পারলাম সব মিলিয়ে, সেটা আমি আপনাদের সামনে পরপর রাখছি, একদম আসন ওয়াইজ, মানে যেভাবে সাজানো থাকে আসন সেই অনুযায়ী বলছি। মানে প্রথম দফায় কোনটা হচ্ছে, দ্বিতীয় দফায় কোনটা হচ্ছে, এভাবে ভাববেন না, একদম প্রথম থেকে শেষ অবধি বলে যাচ্ছি। মানে যেভাবে আমি নির্বাচন হওয়ার অনেক আগেই বলে দিয়েছিলাম যে কি হতে পারে, সেখান থেকে আমি কিছুটা হলেও সরেছি। কোথায় কোথায় কি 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 হচ্ছে না হচ্ছে সবটা খুব মন দিয়ে শুনুন, ধৈর্য ধরে। প্রথম বলি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার নিয়ে অনেকের প্রশ্ন ছিল আলিপুরদুয়ারে কি হবে। আলিপুরদুয়ার নিয়ে আমি প্রথমে বলেছিলাম, আজও বলছি একই কথা, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গাকে হারানোর জায়গায় কিন্তু কেউ নেই। আলিপুরদুয়ারে মনোজ টিগ্গাই জিতছেন। এবারে BJP এখানে আলিপুরদুয়ারে জিতবে। আমি আর প্রার্থীর নাম বলছি না, বিশেষত কোনো প্রার্থী যেগুলো খুব বাঘা বাঘা প্রার্থী তাদের নাম ছাড়া কারোর নাম আমি আর তুলছি না। আপনারা সবাই মোটামুটি জানেন কে কোথায় প্রার্থী হয়েছে, তাই দ্বিতীয়বার বলার জায়গা নেই, তবুও বলতে শুরু করছি, শুনুন। প্রথমত বললাম আলিপুরদুয়ার মনোজ টিগ্গা জিতবে, এটা আমি বলে দিলাম, BJP জিতবে। এরপর হচ্ছে আরামবাগ। আরামবাগে কিন্তু ফ্যাক্টর কাজ করে গেছে আরফিন আলী। আরফিন আলী কিন্তু কাজ করে গেছে, অর্থাৎ অপরূপা পোদ্দার বা আরফিন আলী, তার ফ্যাক্টরটা কিন্তু কাজ করেছে এবং সেহেতু এখানে কিন্তু BJP জিতবেই এবং BJP জেতার জায়গায় চলে গেছে এখানে। এরপর হচ্ছে আসানসোল। দেখুন, আসানসোল নিয়ে আমি আপনাদের বলেছিলাম যে আসানসোলে যদি ভূমিপুত্র হয় কী হবে না, আমি বলেছিলাম আসানসোলে যে ফাইটটা হয়েছে না, এটা কিন্তু ফিফটি ফিফটি চলে গেছে। অর্থাৎ আসানসোলে আমি কিন্তু বলতে পারবো না যে একদম BJP জিতেই যাচ্ছে, এটা বলার জায়গা আমি নেই।
দেখুন, আমার যেটা অনুমান আমি সেটা বললাম, আসানসোলে কিন্তু ফিফটি ফিফটি আছে। আসানসোলে খুব ভালো ট্রেন্ড গেছে, BJP র দিকে ভোট গেছে, আর আলুওয়ালিয়া কোনোদিন হারেনি, এটাও একটা ব্যাপার। এই ফ্যাক্টরগুলোকে যদি বাদ দেন তাহলে আমার হিসাব অনুযায়ী হচ্ছে আসানসোলে আমি ধরছি ফিফটি ফিফটি। তবে হ্যাঁ, জেতার জায়গায় কিন্তু BJP আছে, ফিফটি ফিফটি হলেও জেতার জায়গায় BJP আছে, তবুও আমি আসনটাকে কিন্তু ফিফটি ফিফটির মধ্যে রেখে দিলাম, কারণ আসানসোল নিয়ে অনেক ডিলে করেছে BJP, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, তার ফলটা কিন্তু আসানসোলে কিছুটা হলেও বুঝতে হবে। যেটাই হোক নির্বাচনের রেজাল্ট হবে সেটাই কিন্তু খুব কম মার্জিনে জেতা হারা হবে, সে BJP জিতুক বা তৃণমূলে জিতুক। আমার কথা খারাপ ভাববেন না, আমি যেটা মনে হয়েছে বাস্তব সেটা আমি বললাম আপনাদের। এরপরে কেন্দ্র যদি দেখেন আপনারা বহরমপুর, বহরমপুরে অনেকে বলছেন অধীর রঞ্জন চৌধুরী হেরে যাবে, কিন্তু আমি দেখলাম বা আমার যা খবর এসছে ছোড়দা, মানে বহরমপুরের ছোড়দা, অধীর রঞ্জন চৌধুরীর নাম হচ্ছে ছোড়দা, ডাকে তাকে সেখানে ছোড়দা বলে ডাকা হয়। ছোড়দা কিন্তু এবারও থাকছে Congress, অর্থাৎ এখানে এই রাজ্যে Congress একটা সিট ধরে রাখছে। রাহুল গান্ধী নিজের জায়গায় হেরে গেলেও হেরে যেতে পারে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী নিজের গড়ে জিতছে। রাহুল গান্ধীকে দুটো কেন্দ্র ধরতে হয়, একটা কেন্দ্রে জিততে হবে, না পারলে ওটা জিতবো। হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী একটা কেন্দ্রেই আছে, সেখানে কিন্তু তিনি জিতছেন। অধীর রঞ্জন চৌধুরী বললাম মানে বহরমপুর শেষ হলো। এরপরেরটা যদি আপনি দেখেন সেটা হচ্ছে বালুরঘাট। বালুরঘাটে ডক্টর সুকান্ত মজুমদার জিতেছিলেন, এবারও জিতছেন, আর মার্জিনটা আরো বাড়াচ্ছেন। বালুরঘাটটাও BJP র মোটামুটি থাকছে, এটা আমার কাছে যা খবর আছে সেই অনুযায়ী। এরপরে যদি আপনি দেখেন সেটা হচ্ছে বনগাঁও। বনগাঁও কিন্তু আপনারা সবাই জানেন বনগাঁওতে আর কেউ জেতার জায়গা ছিলও না। বনগাঁওতে আর যেটা ভোটের পরে বা ভোটের এখানে ভোটে যাওয়ার পরেও যেটা হয়েছে সেটাও হচ্ছে ব্যাপক, সিএ নিয়ে যা হয়েছে সব নিয়ে ব্যাপক হয়ে গেছে, এবং সিএ ব্যাপারটাও কিন্তু কাজে লেগেছে। কাজে এখানে বনগাঁতে যে শান্তনু ঠাকুর জিতবেই, এটা বাচ্চা ছেলেও বলতে পারে, আমার বলার কোনো জায়গা নেই। বনগাঁয় শান্তনু ঠাকুর জিতবে মানে BJP জিতবেই। এরপরে যদি আপনি দেখেন সেটা হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়ায় অনেকেই বলেছেন যে তৃণমূল Congress নাকি জিতে যাচ্ছে, না আমি দেখতে পাইনি। তৃণমূল Congress কিন্তু জেতার জায়গায় নেই, এখানে BJP জিতছে এবং এখানে ডক্টর সুভাষ সরকারের বিরুদ্ধে BJP র ক্ষোভ ছিল, কিন্তু তাহলেও BJP র কিন্তু ভোট কমলেও মানে কিছু মার্জিন হয়তো কমবে, কিন্তু ডক্টর সুভাষ সরকারই আবার জিতবে। দু হাজার উনিশের চেয়ে মার্জিন একটু কমলেও BJP কিন্তু এখানে জিতবেই, সুভাষ সরকার জিতবেই, অর্থাৎ বাঁকুড়াটা কিন্তু BJP. এরপরে কেন্দ্র যদি আপনি দেখেন সেটা হচ্ছে বারাসাত। বারাসাতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে আমরা শুনেছি, কিন্তু বারাসাতে যতটা আমি খবর পেয়েছি, বারাসাতে যে সমস্ত লোকের সঙ্গে কথাবার্তা হয়েছে, যা বুঝেছি, সবার মনের মধ্যে একটা জায়গা রয়েছে বারাসাতে লড়াইটা হাড্ডাহাড্ডি হয়েছে। দেখুন কি এফেক্ট হবে আমি জানি না, Modi এফেক্টটা কতটা কাজে লাগবে, কিন্তু আমার কাছে যা খবর আছে সেই অনুযায়ী আমি বলতে বাধ্য হচ্ছি এখানে কিন্তু তৃণমূল জিতবে বারাসাতে। এরপরে হচ্ছে বর্ধমান পূর্ব। দেখুন বর্ধমান পূর্বে অনেকেই বলেছেন কিন্তু যে তৃণমূল জিতে যাবে, তৃণমূল জিতে যাবে, কিন্তু আমার হিসাব বলছে বা ক্যালকুলেশন বলছে, ভুল হতে পারে, এখানে কিন্তু সুনীল পদ মণ্ডলটা কিন্তু কাজে লাগছে।
সুনীল পদ মণ্ডল, হ্যাঁ সুনীল মণ্ডল, এখানে সুনীল মণ্ডলের ফ্যাক্টরটা কিন্তু কাজে লাগছে। এবং সুনীল মণ্ডল যে ফ্যাক্টর, মানে সুনীল মণ্ডলকে সরিয়ে দেওয়া, এটা কিন্তু বড় এফেক্ট ফেলে দিয়েছে তৃণমূলের উপরে। আর এর ফলটা কিন্তু BJP তুলে নিয়ে চলে যাবে আমার মনে হচ্ছে। যতদূর মনে হচ্ছে এই সিটটাও কিন্তু BJP পাবে। ভাবছেন হয়তো অবাক হয়ে যে বর্ধমান পূর্ব পেয়ে যাবে অসীম সরকার, হ্যাঁ অসীম সরকার জেতার জায়গায় আছে। এরপরে যদি দেখেন বর্ধমান দুর্গাপুর, আমি শুরুতেই বলেছি আজও বলছি, দিলীপ ঘোষ এখানে জিতছেই, কোনো ডাউট নেই। আমার কিন্তু চ্যালেঞ্জও আছে, দিলীপ ঘোষ হেরে গেলে আমি গোপ কামিয়ে ফেলবো। আমি ওই অভিষেক ব্যানার্জি বা মদন মিত্রের মতো ঢপবাজি করা প্রতিশ্রুতি বা চ্যালেঞ্জ করি না। আমি যে চ্যালেঞ্জ করি সেটা রাখি। যে চ্যালেঞ্জ আমি আজ পর্যন্ত জীবনে নিয়েছি সব কটা চ্যালেঞ্জ আমি রেখেছি। দিলীপ ঘোষ যদি হেরে যায় আমি গোপ কামিয়ে ফেলবো, এত বড় কথা দিলাম। অর্থাৎ চ্যালেঞ্জ রইল, দিলীপ ঘোষ জিতবেই। এরপরে যদি দেখেন আপনি ব্যারাকপুর, আমি আপনাদের বলেছিলাম কিন্তু যে অর্জুন সিংকে প্রার্থী করালে এখানে কিন্তু BJP জিতবে। আর অর্জুন সিংকে প্রার্থী করা আছে, ভূমিপুত্র অর্জুন সিংকে প্রার্থী করে কিন্তু লাভ পেয়ে গেছে BJP. পার্থ ভৌমিক হাজার চেষ্টা করে বা তৃণমূল হাজার চেষ্টা করেও অর্জুন সিংকে আটকাতে পারেনি। এবার এখানে কিন্তু অনেক কিছু দেখবো আমরা। অর্জুন সিং কিন্তু জিতছেন, এটা আমার কাছে যা খবর, যা সাংগঠনিক খবর পেয়েছি, যা এলাকার খবর পেয়েছি, অর্জুন সিংকে আটকানোর ক্ষমতা পার্থ ভৌমিকের এখনো হয়নি। তৃণমূল আটকাতে পারলো না অর্জুন সিংকে, তার ফলটাও কিন্তু তৃণমূল হাড়ে হাড়ে টের পাবে। অর্জুন সিংকে নিয়ে যে ছেলে খেলা করা হয়েছে এটা একটা ধাক্কা লেগেছে। অর্থাৎ অর্জুন সিংকে যেভাবে অপমান করা হয়েছে, তৃণমূলের মঞ্চে ডেকে বসিয়ে রেখে তার নাম ঘোষণা না করে যা করা হয়েছে, সেই অপমানটাও কিন্তু অনেকেই ওখানে তার বদলাটাও নিচ্ছে অর্জুন সিংয়ের হয়ে। তাই এখানে অর্জুন সিং জিতছে, এটা একটা বড় ফ্যাক্টর কিন্তু। অর্জুন সিং ব্যারাকপুরে জিতবে, এটা হচ্ছে আমার অনুমান, আবারও বলছি আমার অনুমান। এরপরের কেন্দ্র যদি আপনি দেখেন, ব্যারাকপুরের পর হচ্ছে বসিরহাট, রেখা পাত্র, সন্দেশখালী। বসিরহাটে লড়াই লড়েছে BJP. আমি আবারও বলছি, রেখা পাত্র নামটা ঘোষণা করা হয়েছে, রেখা পাত্র লড়েছে। BJP র উচিত ছিল এই সমস্ত আসনে না আগে ঘোষণা করা, আরও লড়াইটা জমতো। যাই হোক, রেখা পাত্র দাঁড়িয়েছে, রেখা পাত্র লড়েছে, ভোট কিন্তু ব্যাপক পড়েছে, কিন্তু তবুও এই জায়গায় তৃণমূলকে হারানো কিন্তু খুব টাফ হয়ে গেছে। একটা শ্রেণীর ভোট কিন্তু ঢেলে পড়েছে, ঢেলে একটা শ্রেণী পুরো ঢেলে ভোট দিয়েছে তৃণমূলকে। এই প্রবণতা কিন্তু আমাদের মধ্যে নেই, শ্রেণী ভাগ হয়ে গেছি আমরা। যাই হোক, যেটা মানুষ বোঝে সেটাই করেছে। আমাদের কাছে যা খবর সেই অনুযায়ী হচ্ছে এই বসিরহাট কেন্দ্রটা কিন্তু রেখা পাত্র জিতবে বলে মানে আমার মনে হচ্ছে না। মিরাকল আজও হতে পারে, কিন্তু আমার অনুমানে হচ্ছে না। এরপরে যদি দেখেন আপনি বীরভূম, বীরভূম যদি দেখেন, বীরভূমে আমি কিন্তু বলেছিলাম যে তৃণমূলের জেতার জায়গাটা এখনো রয়েছে, কারণ শতাব্দী রায়কে হারানো BJP র পক্ষে এখনো একটু কঠিন হলো না, এবারে হলো না। অর্থাৎ শতাব্দী রায় কিন্তু এবারও থেকে যাবে বলে আমার কাছে যা খবর আছে।
শতাব্দী রায়কে হারানো সম্ভব হচ্ছে না। বীরভূমে কিন্তু এটাই রেজাল্ট হতে চলেছে। এরপর যদি আপনি দেখেন বীরভূমের পরে আপনি দেখেন যদি বিষ্ণুপুর, বিষ্ণুপুর আমি আপনাদের বলেছিলাম বিষ্ণুপুরে মমতা বন্দ্যোপাধ্যায় ব্লান্ডার করে ফেলেছেন। সৌমিত্র খাঁর বিরুদ্ধে তার প্রাক্তন স্ত্রীকে দাঁড় করানোর মতো ব্লান্ডার কেস আমি বাপের জন্মে দেখিনি। অর্থাৎ এটা একটা সবচেয়ে বড় ভুল। বোঝা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের এই যে অভিষেক ব্যানার্জি, এদের সেই রাজনৈতিক জায়গাটা নেই যেটা আগে ছিল। সাংগঠনিক যে লড়াই লোকগুলো লড়তো, যারা এগুলো ঠিক করতো, মানে স্ট্র্যাটেজি, তারা আর কেউ নেই। এটা তৃণমূলের প্রতিটা পদক্ষেপে বলে দিচ্ছে, আর সেগুলো আমি বলে দিচ্ছি বিস্তারিতভাবে। আজকে দেখুন আপনি, এটা যদি মুকুল রায় থাকতো তাহলে কখনোই সৌমিত্র খাঁর বিরুদ্ধে তার স্ত্রীকে দাঁড় করাতো না, প্রাক্তন স্ত্রীকে। এটা যদি আইপ্যাকের এই যে কি নাম ছিল, প্রশান্ত কিশোর থাকলে সেও বলতো না, কিন্তু এদের মাথায় যেটুকু এসছে সেটাতে তার বউকে দাঁড় করিয়ে দিয়েছে, দিয়ে তাকে বলে দিয়েছে একটু মোটো কি গুবলু গাবলু আছে, তার জন্য তার বরটা তো স্মার্ট, তাই তাকে ছেড়ে দিয়েছে। এইসব কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তাহলে অনেক ভিডিও ভাইরাল হয়েছে। আর এখানে সৌমিত্র খাঁর বিরুদ্ধে এই তার স্ত্রীকে দাঁড় করিয়ে দিয়ে, প্রাক্তন স্ত্রীকে দাঁড় করিয়ে দিয়ে কার্যত কাজে লাগেনি। এখানে সৌমিত্র খাঁ আরও ব্যাপক ভোটে জিতছে। এরপরে যদি আপনি আসেন বিষ্ণুপুর ছেড়ে দিলে বোলপুর, বোলপুরটা এখনো তৃণমূলের হাতেই আছে, বোলপুরে কিছু করা যায়নি, আর এটাই বাস্তব সত্যি। বীরভূমে উচিত ছিল আমাদের দুধকুমার মণ্ডলকে নিয়ে আসা, যাই হোক এটা পরে তারা চিন্তা ভাবনা করবে। এরপরে আমরা চলে যাই কোচবিহার। নিশীথ প্রামাণিককে হারানোর জন্য তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার চেষ্টা করেছে, উদয়ন গুহ উদয়স্ত করে ফেলেছেন, কিন্তু হলে কাঁচকলা। নিশীথ প্রামাণিককে হারানোর ক্ষমতা এখনো তৃণমূলের নেই, যেটা আমি খবর পেয়ে দেখলাম যে তৃণমূলের এখানে কোনো জায়গায় টিকবে না, এখানে নিশীথ প্রামাণিক আবারও জিতে আসছে, আমার অনুমান। এরপরে যদি আপনি দেখেন দার্জিলিং, দার্জিলিংয়ে রাজু বিস্তা, অনেক প্রশ্ন উঠেছিল রাজু বিস্তাকে দাঁড় করানো হবে কি হবে না। দেখুন রাজু বিস্তাকে টিকিট দেওয়া আছে, আর রাজু বিস্তা কিন্তু এখানেও জিতেও আসছেন, কোনো চিন্তা নেই, কারণ দার্জিলিংয়ের মানুষ রাজু বিস্তার উপর ভরসা রেখেছে এবং Modi জির উপর ভরসা রাখছে, কাজে রাজু বিস্তা এখানে জিতবে। এরপর হচ্ছে ডায়মন্ড হারবার। না, ডায়মন্ড হারবার কেন্দ্রেতে অভিজিৎ দাস ববিকে দাঁড় করানো ঘোষণা এবং যা হয়েছে, ডায়মন্ড হারবার কেন্দ্রে যা হওয়া উচিত ছিল আর যা হয়েছে সেটা কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। ডায়মন্ড হারবারের অভিষেক ব্যানার্জিকে হারানো যাবে না আমি বলেও ছিলাম, অসম্ভব, হারানো যাবে না, কিন্তু তার বিরুদ্ধে একটা ক্যান্ডিডেট দাঁড় করাতে এত সময় লাগলো, এত শেষের দিকে করা হলো, এটাও একটা খুব দৃষ্টিকটু। প্রথম ঝটকাতেই কিন্তু BJP কার্যত পরাস্ত হয়ে রয়েছিল বলে মনে হচ্ছিল, কারণ অভিজিৎ দাস ববিকে দাঁড় করানো যদি আগে হতো মানুষটা খাটতে পারতো, লড়তে পারতো, কিন্তু মানুষটাকে শেষ মুহূর্তে দাঁড় করানো হয়েছে। জানি না কেন বা কাদের সিদ্ধান্ত এটা হয়েছে, কিন্তু এটা ভুল কাজ হয়েছে। যে ভোটটা অভিজিৎ দাস ববি পাবে তার চেয়ে অনেক বেশি ভোট পেতে পারতো। এখানে যে সিপিএম থেকে দাঁড়ানো ক্যান্ডিডেট সেও কিন্তু ভালো লড়াই লড়েছে, কিন্তু হলে কি হবে, প্রতিকূল রহমান লড়লেও কি হবে, অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি রয়েছে, তাদের যে বাহিনী সে বাহিনী কাজ করে গেছে এবং তারা এখানে ব্যাপক ভোট করিয়েও নিয়েছে। বজবজ থেকে শুরু করে সব জায়গায় এক চেটিয়া ভোট করে নিয়েছে।
আপনি যখন বেরোবে রেজাল্ট দেখবেন এক চেটিয়া ভোট হয়েছে, মার্জিন বাড়িয়ে ফেলেছে অভিষেক ব্যানার্জি, আর তার জন্য দায়ী কিন্তু এই লেট করা। এবং ওখানে ডায়মন্ড হারবারে সেভাবে ভালো প্রচারও হয়নি, বিরাট বড় বড় করে জনসভা এসব দেখিনি আমরা। যাই হোক বাদ দিন, ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি জিতছে। এরপরে দমদম, দমদম নিয়ে আমার অনুমান ছিল আগে যেখানে ক্যান্ডিডেট যেটা হবে শীলভদ্র দত্ত এবং সিপিএম এর মধ্যে লড়াই, BJP র আর তৃণমূলের মধ্যে লড়াই হবে। এখানে সুজন চক্রবর্তীকে দাঁড় করিয়ে দিয়ে কিন্তু সিপিএম একটা ভোট কাটার জায়গা রয়েছে, এবং এই ভোট কাটাটাই কিন্তু বড় ফ্যাক্টর, আমি আগেও বলেছি এখনও বলছি। এবং এই ভোট কাটা ফ্যাক্টর আমাকে দাঁড় করিয়ে দিয়েছে এমন জায়গা যেখানে ফিফটি ফিফটি চান্স হয়ে গেছে। দমদম কিন্তু আবারও বলছি ফিফটি ফিফটি, এখানে কে জিতবে কে হারবে বোঝা খুব মুশকিল, কারণ এখানে খুব অল্প মার্জিনে হলেও BJP বেরিয়ে যেতে পারে, আবার তৃণমূলও বেরিয়ে যেতে পারে। কারণ এখানে সুজন চক্রবর্তী হচ্ছে ভোট কাটার সেই লোক যে ভোট কাটবে। সিপিএম যত ভোট কাটবে তত বেশি সুবিধা হবে সৌগত রায়ের। মানুষ কি করেছে আমি জানি না, তবে মানুষের একটা ট্রেন্ড ছিল Modi জির দিকে, এবার দেখার বিষয়। তবু এই কেসটা বা এই জায়গাটা আমি বলতে পারছি না, কারণ এটা ফিফটি ফিফটি জায়গায় আমি রেখে দিয়েছি দমদমকেও। এরপরে যদি আপনি দেখেন ঘাটাল, ঘাটালে কিন্তু দেবের সঙ্গে হিরণ, এই লড়াইটা কিন্তু আমরা দেখলাম। দেব আর হিরণের লড়াইয়ের মধ্যে আপনি একটা অদ্ভুত কথা মনে রাখবেন, সেটা হচ্ছে দেব যত ভোটে জিতেছিল না ঘাটালে, তত ভোটে জিততে পারবে না। আর এই লড়াইটা কিন্তু খুব টাফ হয়েছে, এখনো বলা যাচ্ছে না, এখনো সবাই বুক ঠুকে বলতে পারবে না যে দেব জিতে যাবে। যারা বলছে আমার মনে হয় কার্যত একটু হলেও বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এখানেও কিন্তু ফিফটি ফিফটি চান্স আছে, তবে হ্যাঁ পাল্লা ভারী কিন্তু দেবের দিকে। কেন মিথ্যা কথা বলবো, পাল্লা ভারী আমারও মনে হয়েছে দেবের দিকে আছে, কারণ দেবের এই যে বেশ কিছু বক্তব্য যেগুলো খুব ভাইরাল হয়েছে, তার যে একটা বিহেভিয়ার যেটা খুব সামনে এসছে, সেটা কিন্তু অনেক মানুষের টনক নড়িয়ে দিয়েছে। দেব যে কথাগুলো বলেছে, যেভাবে বলেছে, যেভাবে প্রকাশ্য মঞ্চে দিলীপ ঘোষকে সম্বন্ধেও বলেছে, মানে কোনো ব্যাপার না তার কাছে, তার কাছে মনে হয়েছে রাজনীতিটা রাজনীতির জায়গায়, সৌজন্যতাটা বজায় থাক। এই যে একটা ট্রেডমার্ক তৈরি করার চেষ্টা করেছে না, এটা কিন্তু কাজে লেগেছে। দেখার বিষয় এবার ঘাটালের মানুষ এই ট্রেডমার্কটাকে বিশ্বাস করেছে, তার এই ঘাটাল অ্যাকশন প্ল্যানের কথা বিশ্বাস করেছে, নাকি অরিজিনাল সত্যটা যেখানে হিরণ চ্যাটার্জি দাঁড়ালে উন্নতি হতো সেটা বিশ্বাস করেছে, দেখার বিষয়। তবে এটাও আমি কিন্তু ফিফটি ফিফটি রেখে দিয়েছি। আমার কাছে এটা কিন্তু একটু ধোঁয়াশা বলতে পারেন, আমার এখনো ধোঁয়াশা কাটেনি, তবুও দেবের দিকে পাল্লা বাড়িয়ে আছে, এটা আমি বলতে পারি। এরপরে ঘাটাল থেকে আপনি চলে যান হুগলি। হুগলিতে রচনা ব্যানার্জিকে দাঁড় করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক দিয়েছিলেন, কিন্তু মাস্টার স্ট্রোক কাজে লাগেনি। লকেট চ্যাটার্জির বিরুদ্ধে রচনা ব্যানার্জি দাঁড়িয়ে ভোট হয়তো পেয়েছেন, কিন্তু লকেট চ্যাটার্জি জিতবে বলে আমার অনুমান, কারণ এখানে BJP জেতার জায়গাটা খুব বেশি। এরপরে চলে যান আপনি হাওড়া। হাওড়ায় আমি কিন্তু বলেছিলাম আপনাদের যেখানে রথীন চক্রবর্তী জেতার জায়গায় আছে, কিন্তু এই কেন্দ্রটা ফিফটি ফিফটি হয়ে গেছে। এই কেন্দ্রে একটা শ্রেণীর ভোট খুব বেশি পড়ে গেছে এবং সেই ভোটটা একটা ফ্যাক্টর কাজ করছে। বিভিন্ন জায়গায় আমি যা খোঁজ নিয়েছি বা জেনেছি, ভোট একটা ফ্যাক্টর করে দিয়েছে।
একটা শ্রেণীর মানুষ কিন্তু ব্যাপকভাবে ভোট দিয়ে দিয়েছে তৃণমূলকে, ব্যাপকভাবে। একটা শ্রেণী, পার্টিকুলার কোন শ্রেণী আপনারা ধরে নেবেন, তো সেই শ্রেণীর মানুষ কিন্তু একদম ঢেলে ভোট দিয়েছে। আর আমাদের অনেকের মধ্যেই আছে যে ওই আ যাচ্ছি যাবো দেখছি দেখবো, এটা হয়েছে, কাজে লেগেছে। কাজেই এখানে দাঁড়িয়ে এই আসনটা যেটা একদম তৃণমূলের থেকে হাত ছিনিয়ে নেওয়া জায়গা ছিল, এটা কিন্তু ফিফটি ফিফটি জায়গায় চলে গেছে। পরিষ্কার কথা বলবো, আমার মনে হচ্ছে, অনেকে অনেক রকম প্রেডিকশন করে বা এক্সিট পোল করে বলে দিয়েছেন, আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে এটা খুব ফিফটি ফিফটি জায়গায় আছে। তবে তৃণমূলের দিকে কিন্তু ব্যাপক ভোট পড়েছে, এটাও সত্যি। আর একটা শ্রেণী পুরো ভোট পড়েছে, মনে রাখবেন। এরপরে আপনি যদি যান হাওড়া থেকে চলে আসুন আপনি একদম সোজা যাদবপুর, সায়নী ঘোষ, এছাড়া উপায় নেই, সায়নী ঘোষই জিতছে। শিবলিঙ্গের মাথায় কন্ডম পড়া যায় ছবি দিক, সায়নী ঘোষকেই কিন্তু যাদবপুরের মানুষ তুলে নিয়ে আসবে, কারণ ওখানে ভাঙড় থেকে শুরু করে সব রয়েছে, আরাবুল থেকে শুরু করে সমস্ত বোল, মানে যারা যারা আছে আর কি, শওকত মোল্লা, আরাবুল ইসলাম, এরা সবাই যারা আছে সবাই মিলে চেষ্টা করে সায়নী ঘোষকেই দাঁড় করাবে। সায়নী ঘোষই জিতছে, জিতবেই, তৃণমূল জিতবে, বাদ দিন। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে জয়ন্ত কুমার রায়কে দাঁড় করানো হবে না হবে না অনেক সময় যাচ্ছিল, কিন্তু জয়ন্ত কুমার রায়কে দাঁড় করানো হয়েছে এবং এটা BJP র ঠিক সিদ্ধান্ত। তাই জয়ন্ত রায় বা জয়ন্ত কুমার রায় জিতবেন এখানে একদম নো ডাউট, জলপাইগুড়ি BJP র থাকবে। এরপরে জলপাইগুড়ি থেকে চলে আসুন জাঙ্গিপুর। জাঙ্গিপুরে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছিল, জিতবে ভাবছে সবাই, অনেকে লিখেছে দেখছি সিপিএম একটা সিট পাবে কাঁচকলা, এখানে TMC জিতবে, সিপিএম সেকেন্ড পজিশন গেলে গেলেও যেতে পারে, গেলেও যেতে পারে, কিন্তু লড়াইটা মূলত জিতে যাবে তৃণমূল জাঙ্গিপুর। এরপরে জয়নগর, জয়নগর কিন্তু লড়াই টাফ হয়েছে, তবুও তৃণমূলের দিকে পাল্লা কিন্তু ভারী আছে। এরপরে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামেতে আপনারা দেখেছেন কিভাবে প্রণত টুডুর ওপরে আক্রমণ নেমে এসেছে। ঝাড়গ্রামে অনেক কিছু করা হয়েছে, BJP র যে আগের লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন তিনি আবার ঝাড়গ্রামে চলে গেলেন তৃণমূলে। যাই হোক, সব কিছু করলেও কিন্তু ঝাড়গ্রামে প্রণত টুডুর দিকে ভরসা রাখছে বা BJP র উপর ভরসা রাখছে কিন্তু আদিবাসী সমাজ, আর এটাই স্বাভাবিক, চারিদিকে আদিবাসী সমাজের ভোট তারা সবাই কিন্তু Modi জিকে দিয়েছেন, অর্থাৎ ঝাড়গ্রামটা কিন্তু BJP পাবে। এরপরে আপনি চলে যান যদি একদম সোজা কাঁথি, বাদ দিন, এটা বলার জায়গা রাখে না, সৌমেন্দু অধিকারীকে হারানোর ক্ষমতা তৃণমূলের নেই, কাঁথি BJP রই আছে। এরপর হচ্ছে Kolkata দক্ষিণ, Kolkata দক্ষিণে ফাইটটা কিন্তু মালা রায় এবং দেবশ্রী চৌধুরী। আসনটা একটু দেরিতে ডিক্লেয়ার করেছে, কিন্তু লড়াইটা লড়ে গেছেন দেবশ্রী চৌধুরী। এই আসনটা কিন্তু দেবশ্রী চৌধুরী লড়েছেন, কিন্তু তবুও এই আসনটা মালা রায় তার হাতেই রাখবেন, মানে তৃণমূল পাবে। এরপর যদি আপনি দেখেন সেটা হচ্ছে Kolkata উত্তর। Kolkata উত্তর মানে তাপস রায় ভার্সেস কে? আরে সুদীপ ব্যানার্জি, রোজভ্যালি কাণ্ড, সাদা চুল কালো চুল সাদা হয়ে গেল, কিন্তু সুদীপ ব্যানার্জি এখানে টাফ লড়াই। সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে অনেক কিছুই হয়েছে, সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে খেলা কিন্তু হয়েছে, খেলা কিন্তু একটা হয়ে গেছে। সুদীপ ব্যানার্জি বনাম তাপস রায়, এই খেলাটা কিন্তু একটা বড় খেলা হয়ে গেছে। আর Kolkata উত্তরের এই খেলাতে পাল্লা ভারী এখনো পর্যন্ত তৃণমূলে আছে বলে আমার মনে হচ্ছে, জানি না, ভুল হতে পারে। Kolkata উত্তর হয়তো তৃণমূলে থাকতে পারে, তবে আবারও বলছি এখানে কিন্তু একটা খেলা হয়েছে, সেই খেলাটা কিন্তু আমরা জানি না। একটা বড় খেলা হয়েছে আমি খবর পেয়েছি, তবে খেলাটা কতটা হয়েছে কি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু যদি খেলা হয়ে গিয়ে থাকে তাহলে জানবেন আসনটা হড়কে যাবে। তবু এখনো পর্যন্ত যা খবর আছে সেই অনুযায়ী হচ্ছে Kolkata উত্তর সুদীপ ব্যানার্জি জিতবে, তবে খেলা যদি হয়ে গিয়ে থাকে তাহলে পাশা বদলে যাবে। এই আসনটা কিন্তু খুব মনে রাখবেন, Kolkata উত্তর এই আসনটা কিন্তু খুব ভালো একটা খেলা হয়েছে এখানে। যাই হোক, খেলা কি হয়েছে না হয়েছে তো রেজাল্ট বেরোলে আগামীকাল জানা যাবে, কিন্তু Kolkata উত্তর আমার মনে হচ্ছে তৃণমূল হাতে থাকবে। কৃষ্ণনগর, কৃষ্ণনগরে মহুয়া মৈত্র ভার্সেস রাজমাতা অমৃতা রায়, এই আসনটাও BJP দেরিতে ঘোষণা করেছে। এখানে রাজমাতাকে দাঁড় করিয়ে BJP একটা মাস্টার স্ট্রোক দিয়েছে। মহুয়া মৈত্রের ওপরে বেশ কিছু মানুষের ক্ষোভ ছিল, আবারও বলছি এখানে আবার এক শ্রেণীর মানুষের ভোট ব্যাপক পড়েছে। মহুয়া মৈত্র অনেককে বুঝিয়েছেন এটা আপনাকে দিতেই হবে, এটা আপনাদের বাঁচার জন্য লড়াই, এটা আপনাদের এর জন্য লড়াই, অর্থাৎ ধর্মীয়ভাবে মহুয়া মৈত্র খেলেছেন। কিন্তু এই খেলাতে আলটিমেট লাভ হবে কিনা জানি না, তবে রাজমাতার জেতার জায়গা কিন্তু রয়েছে, অর্থাৎ অমৃতা রায় জেতার জায়গা রয়েছে। এরপরে যদি আপনি দেখেন সেটা হচ্ছে এরপর যদি আপনি দেখেন সেটা হচ্ছে মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ হচ্ছে শ্রীরূপা মিত্র চৌধুরী BJP র ক্যান্ডিডেট। এইখানে কিন্তু BJP ক্যান্ডিডেট জেতার সম্ভাবনা খুব বেশি। অনেকেই বলছেন Congress জিতবে বা তৃণমূল জিতবে, কিন্তু আমার যেটা মনে হয়েছে সেটাতে হচ্ছে শ্রীরূপা মিত্র চৌধুরী জেতার জায়গা কিন্তু খুব জোর আছে, অর্থাৎ মালদা দক্ষিণে। এরপরে আপনি দেখুন মালদা উত্তর। মালদা উত্তরে খগেন মুর্মুকে হারিয়ে দেবে এটা সম্ভাবনা খুব কমই ছিল, এখনো কম আছে। কাজেই মালদা উত্তর কিন্তু খগেন মুর্মু জিতছে, অর্থাৎ BJP এটা ধরে রাখবে। এরপরে হচ্ছে মথুরাপুর। মথুরাপুর তৃণমূল জিতছে, এটা বলার কোনো জায়গা নেই। মেদিনীপুর হচ্ছে BJP র জায়গা, এখানে BJP র মেদিনীপুর থেকে দিলীপ ঘোষ চলে গেছেন, এখানে অগ্নিমিত্রা পালকে দাঁড় করানো হয়েছিল এবং এখানে আবার জুন মালিয়া দাঁড়িয়েছেন। কিন্তু অগ্নিমিত্রা পাল ভার্সেস জুন মালিয়া লড়াইতে অগ্নিমিত্রা পালের পাল্লাই ভারী, কারণ এখানে শুভেন্দু অধিকারীর ছায়া কিন্তু রয়েছে। Modi জির একটা ঢেউ, তার সঙ্গে শুভেন্দু অধিকারীর ছায়া, প্লাস দিলীপ দার কাজ এবং তার সঙ্গে সঙ্গে BJP র কার্যকর্তাদের ভূমিকা এবং শুভেন্দু অধিকারী, সব মিলিয়ে মিশিয়ে যা হয়েছে তাতে অগ্নিমিত্রা পালই কিন্তু এখানে জিতছেন বলে আমার অনুমান। এরপরে
মুর্শিদাবাদ, এখানে কিন্তু তৃণমূলে জেতার সম্ভাবনাই খুব বেশি। এরপর।
পুরুলিয়া, জ্যোতির্ময় সিং মাহাতোকে হারানোর জায়গায় তৃণমূল নেই, অর্থাৎ এই আসনটাও কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো ধরে রাখবে, আর এটা সম্ভাবনা বেশি। এরপরে আসন এরপরে আসন হচ্ছে রায়গঞ্জ। রায়গঞ্জে কিন্তু খেলা হয়েছে। রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী আগে জিতেছিলেন, এবারে ওখানে দাঁড় করানো হয়েছিল BJP থেকে আসা একজনকে, কৃষ্ণ কল্যাণীকে। কিন্তু হলে কি হবে, এখানে কার্তিক পাল কিন্তু বাজিমাত করে দিয়েছে, যতটা আমার অনুমান। এবং সেখান থেকে বলা যেতে পারে এই আসনটা কার্তিক পাল মানে BJP কিন্তু ছিনিয়ে নিয়েছে। শুভেন্দু অধিকারী অক্লান্ত পরিশ্রম, তার সঙ্গে সঙ্গে নরেন্দ্র Modi জির আশা, এই আসনটাকে কিন্তু আমরা খুব টাফ ফাইট হয়ে ভেবেছিলাম, কিন্তু দেখা গেল এই আসনটাকে ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা বেড়ে গেল। কারণ এখানে কৃষ্ণ কল্যাণীকে দাঁড় না করে অন্য কাউকে দাঁড় করালে তৃণমূল হয়তো খেলতে পারতো, কিন্তু খেলার জায়গা নেই আর। এরপরে আসুন রানাঘাট।
কি বলবো, জগন্নাথ সরকারকে হারানোর ক্ষমতা কি তৃণমূলের হয়েছে? BJP থেকে নিয়ে আসা কোনো ক্যান্ডিডেট দাঁড় করিয়ে, BJP থেকে আসা কোনো ক্যান্ডিডেটকে তৃণমূলে জয়েন করিয়ে তারপর তাকে দাঁড় করিয়ে জগন্নাথ সরকারকে হারিয়ে দেওয়া যাবে? মুকুটমণি অধিকারী না, পারেনি। জগন্নাথ সরকারই জিতবে নিশ্চিত থাকুন। এরপরে আপনি যদি আসেন শ্রীরামপুর, দেখুন এখানে কল্যাণ ব্যানার্জি আবারও থাকছে। এখানে দীপ্সিতা ধর ভোট কেটেছে ভালোই, এবং সেখানে দীপ্সিতা ধর বা সিপিএম এর ভোট কাটাটা ফ্যাক্টর হয়ে গেল, কারণ এখানে BJP র ক্যান্ডিডেট জেতার জায়গায় থাকলেও দীপ্সিতা ধর ভালো ভোট কেটে নিয়েছে, তাই এখানে জিতবে কিন্তু কল্যাণ ব্যানার্জি। এরপরে তমলুক, বলার জায়গা নেই, তমলুকে অভিজিৎ গাঙ্গুলিকে হারানোর ক্ষমতা আমি বলেও ছিলাম, অভিজিৎ গাঙ্গুলিকে হারানোর ক্ষমতা দেবাংশুর নেই। দেবাংশুকে দাঁড় করানোই হয়েছিল এই যে পাচ্ছিস না পাচ্ছিস না নে বাবা, এই টাইপের এ নে। তমলুকে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেরে বাড়ি চলে আসবে দেবাংশু ভট্টাচার্য, এখানে অভিজিৎ গাঙ্গুলি জিতছেন, অর্থাৎ এটা সিওর সিট হয়ে আছে। এরপরে উলুবেড়িয়া, এটা আমি প্রথমে বলেছিলাম, এখানে সাংগঠনিক ক্ষমতা সেভাবে BJP র তৈরি হয়নি, যদিও জেলা সভাপতিকে দাঁড় করানো হয়েছিল, কিন্তু তবুও এখানে প্রার্থী যদি অন্য কেউ হতো, বাইরে কোনো ক্যান্ডিডেট হতো, তাহলে মনে হয় ভালো হতো। দেখা গেল সেই হলো, ক্যান্ডিডেট এখানে সেই একই রয়েছেন, অর্থাৎ জেলা যিনি সভাপতি ছিলেন তাকেই করা হয়েছে, এবং এখানে কার্যত BJP র জায়গা নেই, জেতার জায়গা নেই। যতদূর আমার মনে হয়েছে, আমি এখানে থাকি, যা দেখলাম, যা প্রচার দেখেছি, সব দেখে বলা যেতে পারে যে BJP কার্যত যেন আগে থেকেই হেরে বসেছিল, জেতার খিদেটা যেন ছিল না, এটা একদম পরিষ্কার কথা বলছি আপনাদের। তো সেটা দেখে আমার মনে হয়েছে BJP এখানে জেতার জায়গা নেই, তবুও ভোট পাবে, কারণ মানুষ Modi জিকে ভোট দিচ্ছে। এই জেলাতে সেভাবে কিছু হতে পারেনি। যাই হোক, এটা আফসোসের ব্যাপার, এই লোকসভাটায় BJP লড়ার জায়গা সেভাবে ছিল না, এটা সবচেয়ে আফসোসের ব্যাপার। তাই এই ছিল সার্বিকভাবে। এবং এখানে মোটামুটি আপনি যদি দেখেন তেইশটা তেইশটা আমার অনুমান হচ্ছে যে তেইশটা সিট BJP র একদম শিওর, শিওর সিট BJP র তেইশ, মানে আঠেরো ছিল, পাঁচটা বেড়েছে। অর্থাৎ এই সমস্ত কথাবার্তা যেগুলো বলেন না, এই যে কী নাম অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমার মনে হচ্ছে এগুলো ভুয়ো প্রমাণ হয়ে যাবে। তেইশটা আমার অনুমান BJP শিওর সিট পাবে, আর চারটে সিটে ফিফটি ফিফটি আছে, এখানে কিন্তু ঘুরে যেতে পারে। অর্থাৎ তেইশ থেকে সাতাশ বা তেইশ থেকে ছাব্বিশ বা পঁচিশ, এটার মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে। অর্থাৎ সবচেয়ে খারাপ যদি হয় আমার অনুমান, তাতে কিন্তু বাইশ থেকে তেইশ এর নিচে নামবে না BJP, আমার অনুমান। এবং উপরে উঠলে ছাব্বিশ থেকে সাতাশ, বেশি হলে ভালোই হবে, এটা আসতে পারে আমার অনুমান। আর Congress একটা, চোদ্দোটা তৃণমূল Congress থাকবে। লড়াই যদি সেভাবে হয়, চারটে যদি এদিক ওদিক হয় তাহলে আঠেরোটা BJP তৃণমূল পেতে পারে, মানে তেইশ থেকে চব্বিশ আর এদিকে আঠেরোটা, এর বেশি যাবে না। অর্থাৎ BJP র থেকে তৃণমূল পিছিয়ে থাকবে এই রাজ্যে, আমার অনুমান। দেখা যাক আগামী দিনে কি হয়, মানে আগামীকাল আপনারা জেনে যাবেন। তাই এটাই ছিল আমার মোটামুটি সার্বিকভাবে বিশ্লেষণ, আমার যা মনে হয়েছে আমি আপনাদের সাথে ঝেড়ে কেসে দিলাম। আমার ভুল হলে হতেও পারে, আগামীকাল ভুল বলে দেবেন আপনারা যেটা ভুল হয়েছে। হ্যাঁ, BJP কিন্তু ক্ষমতায় আসছে, কেন্দ্রে BJP ক্ষমতায় আসছে, এটা কিন্তু সবাই জানেন, তাই তো? এবার আপনি জানেন আপনার কি মনে হলো পুরোটা শোনার পরে, আপনি আমার সঙ্গে কতটা সহমত কতটা নয়, আপনার মনে হচ্ছে কতগুলো আসন পেতে পারে? আমার যেটা মনে হয় আমি বলে দিলাম, সবচেয়ে কম তেইশ, সাতাশ, খুব বেশি হলে আঠাশটা, এর বেশি হবে না আমার মনে হচ্ছে। আপনি জানেন আপনার কি মনে হচ্ছে? আমি কোথাও কি ভুল বললাম? যেটা মনে হচ্ছে ভুল সেটা জানাবেন, অকপটে জানাবেন, ভুল আমার হতেও পারে এবং আমার কথা একটু হয়তো কারোর খারাপ লাগবে, কারণ আমি বড্ড ঠোঁট কাটা মানুষ, খারাপ লাগলেও কিছু করার নেই, সত্যিটা আমি বলে দিলাম। আমার কাছে কনফিউজিং যেগুলো সেগুলো আমি আপনাদের বলে দিয়েছি, যেটা আমি বলতে পারছি না। এটা যারা বলছেন অনুমান ভিত্তিক বা যারা এক্সিট পোল করেছেন তারা ভালো বলতে পারবেন, আমি বলার জায়গায় নেই। চারটে আসন আমি বলার জায়গায় নেই। আসানসোল, এখানে যদি সিটটা আগে ডিক্লেয়ার করতো এই লড়াইটা হতো, এটা কিন্তু বড় গাফিলতি হয়ে গেছে। দুই, দমদম, দমদমে সিপিএম ফ্যাক্টর কাজ করবে, ফিফটি ফিফটি হতে পারে। আর হচ্ছে তিন হচ্ছে হাওড়া, হাওড়া যেটা ভেবেছিলাম সেটা হচ্ছে না, তার কারণ হচ্ছে হাওড়ায় এক শ্রেণীর ভোট কিন্তু টানা পড়েছে, টানা, খুব চিন্তার ব্যাপার। আর চার হচ্ছে ঘাটাল, ঘাটালে দেবের একটা জায়গা কিন্তু রিকভার করেছে, দেব একটা জায়গা রিকভার করেছে, যে জায়গাটা ছিল না দেব কিন্তু সেই জায়গাটা তৈরি করে ফেলেছে লোকসভা ভোট চলাকালীন নিজের জায়গাটা, সেটাই একটা ফ্যাক্টর এখানে ফিফটি ফিফটি না তো এই ঘাটালটা হিরণের কাছেই যাবে বলে আমার মনে মনে হয়েছিল। তাই যাই হোক দেখা যাক, কারণ এখানে শুভেন্দু অধিকারীর কতটা প্রভাব ছিল সেটাও দেখার বিষয়। আর একটা দুটো আসন যেগুলো ডায়মন্ড হারবার, সেখানে BJP যদি আগে প্রার্থী অভিজিৎ দাসকেই করে দিত এই লড়াইটা ভালো হতো, এটা বলার। যাই হোক হয়ে গেছে, আর কিছু বলার নেই, এটাই হতে চলেছে হয়তো। ভালো থাকুন, এখনকার মতো আসি। প্রতিবেদন ভালো লাগলে শেয়ার করবেন আর লাইকও করবেন। চলি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।